রোহিঙ্গা পিপলস Bangladesh এ আসার পরে যে তারা যারা আসছে তারা যেমন সংকটে ছিল আছে, স্থানীয় রোহিঙ্গা জন স্থানীয় বাংলাদেশি জনগোষ্ঠী যারা আছে তারাও সংকটে পড়েছে। এই উভয় সংকট থেকে উত্তরণের জন্য Bangladesh সরকার এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির সহযোগিতায় আমাদের বিভিন্ন কার্যক্রম চলছে। এই কার্যক্রমটার ধারাবাহিকতায় আমি যদি বলি যে দুই হাজার চব্বিশ পঁচিশ সনে এটা আরও প্রকট আকার ধারণ করেছে। বিশেষত আন্তর্জাতিক সহযোগিতা কমে যাওয়ার ফলে স্থানীয় জনগণ যেমন সমস্যার পতিত আছে তাদের, এবং রোহিঙ্গা জনগোষ্ঠী যারা এই Bangladesh এ এখন টেম্পোরারি সেন্টারে আছে তারাও খাদ্য এবং সমগ্র বিষয় নিয়েই তাদের একটা সমস্যার মধ্যে পতিত হয়েছে। এই অবস্থায় দুই হাজার চব্বিশ সালে আপনারা জানেন সবাই, দুই হাজার চব্বিশ সনে এখানে আমাদের জাতিসংঘের মহাসচিব মহোদয় Bangladesh সফরে এসে টেকনাফ উখিয়া শরণার্থী ক্যাম্প পরিদর্শন করেছেন এবং রোহিঙ্গাদের নিরাপদ এবং স্বেচ্ছামূলক প্রত্যাবাসন প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন।
আপনাদের সহযোগিতা ছাড়া, ব্র্যাকের সহযোগিতা ছাড়া আমরা পারব না। এটা সত্যি আমাদের sincere gratitude and thanks to you and BRAC. And we do have any financial funding?
দুই হাজার পঁচিশ সনে সেপ্টেম্বর মাসে আমাদের জাতিসংঘের যে মাননীয় জাতিসংঘ সাধারণ পরিষদে Bangladesh এর পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানের জন্য সাত দফা প্রস্তাব উপস্থাপন করেছেন এবং রোহিঙ্গা এই সংকটে যেমন মায়ানমার এবং নিহিত, সেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐক্যবদ্ধ চেষ্টা ছাড়া এটা করা সম্ভব না বলে ব্যক্ত করা হয়েছে।
আমরা অনেক দিন থেকে চেষ্টা করছি।
এবং আমরাও তাও বিশ্বাস করি Bangladesh সরকারের একক বা কোনো একক রাষ্ট্রের পক্ষে এই সমস্যা সমাধান করা সম্ভব না এবং আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। এবং এই উপলক্ষে আমরা দুই হাজার পঁচিশ সনে কক্সবাজারে একটা উচ্চ পর্যায়ের স্টেক হোল্ডার ডায়ালগ অনুষ্ঠিত হয়েছে এবং আসন্ন দোহা বৈঠক রোহিঙ্গা প্রত্যাবর্তন ইস্যুকে পুনরায় আন্তর্জাতিক অবস্থানে অগ্রাধিকার ফিরিয়ে আনা আনতে পারে বলে আমরা মনে করছি এই উদ্যোগগুলি। পাশাপাশি আজকের এই যে সমাবেশ, এই সমাবেশের ফলাফল আপনাদের লিখনির মাধ্যমে, সাংবাদিকতার মাধ্যমে, লিখনির মাধ্যমে, প্রচার প্রচারণার মাধ্যমে এই সংকট এবং এই উত্তরণের যে পদ্ধতি বা আমরা যা ভালো মনে করছি এটাও আন্তর্জাতিক পর্যায়ে একটা প্রচার প্রচারণা আসবে, যার সুফল হয়তো আমরা ভবিষ্যতে এই রোহিঙ্গাদেরকে তাদের দেশে ন্যায় বিচার, ন্যায় নাগরিক হিসাবে এবং একটা আমরা তাদেরকে প্রত্যাবর্তন করতে সক্ষম হবে আমরা বিশ্বাস করি। Bangladesh সরকার এই রোহিঙ্গা প্রত্যাবাসনের এই যে কার্যক্রম, এই কার্যক্রমের ভিতরে আমাদের সরকারের দিক থেকে দুই হাজার সতেরো সাল থেকেই তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। আমাদের তেত্রিশটা ক্যাম্পের মাধ্যমে বাসাঞ্চলে এবং উখিয়াতে আমাদের বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে তারা আশ্রয় আছে। এখানে Bangladesh সরকার আছে, সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, স্থানীয় প্রশাসন এবং এগারোটি জাতিসংঘ সংস্থা, একশো ষাটটারও বেশি বেসরকারি সংস্থা কাজ করছে। খাদ্য, আশ্রয়, স্বাস্থ্য, পানি, শিক্ষা ও নিরাপত্তায় আজও দায়িত্ব পালন করে যাচ্ছে।
ফান্ড সংকটের জন্য আন্তর্জাতিক পর্যায়ে যেমন চেষ্টা করা হচ্ছে, Bangladesh সরকারও বিভিন্ন পর্যায়ে ফান্ড ক্রিয়েটের জন্য চেষ্টা করা হচ্ছে করা হচ্ছে। আমরা এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের মাধ্যমে যে কার্যক্রম রয়েছে, মানবিক কার্যক্রমটা করে থাকি, সেইখানে খাদ্য সহায়তা কমে যাওয়ায় যে বিপর্যয়, জাতিসংঘ সাধারণ পরিষদের সভার পর, সম্মেলনের পর কিছুটা খাদ্য সহায়তার আশ্বাস আমরা পেয়েছি এবং গত এগারো তারিখে কোরিয়ান সরকারের পক্ষ থেকে Bangladesh এর Bangladesh রোহিঙ্গা যারা আছে তাদের খাদ্য সহায়তা হিসেবে বাইশ হাজার দুইশো ছাপ্পান্ন মেট্রিক টন তারা চাল সরবরাহ করেছে এবং কোরিয়ান সরকার যে এগারো তারিখ এগারোই নভেম্বর তাদের ফার্মার্স ডে ছিল, সেই ডে উপলক্ষেই তারা রোহিঙ্গাদের কৃষকদের পক্ষ থেকে, কোরিয়ান কৃষকদের পক্ষ থেকে তারা এই রোহিঙ্গা পিপলকে এই দানটা করেছে, এই সহায়তাটা প্রদান করেছে। Bangladesh সরকারের পক্ষ থেকে আপনারা জানেন আজকে পহেলা অগ্রহায়ণ এবং আমাদের দেশে কৃষি উৎসব, হারভেস্টিং উৎসব এবং নবান্ন হিসাবে যেটা করে থাকি। গতকালকে আমি আমার উপদেষ্টা মহোদয়ের সাথে কথা হয়েছে এবং ওনার পক্ষ থেকে আপনাদের এখানে বলার জন্য বলা হয়েছে যে Bangladesh এ যেহেতু আজকে নবান্ন, আমাদের হারভেস্টিং টাইম, আজকে হারভেস্টিং ডে পালন করা হয়, কৃষকরা এই নবান্নকে উৎসব হিসেবে পালন করে থাকেন। Bangladesh এর কৃষকদের পক্ষ থেকে রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য একদিনের খাবার হিসাবে চাল Bangladesh সরকার পক্ষ থেকে চারশো মেট্রিক টন চাল দেওয়া হচ্ছে। এটা আমরা ডাব্লিউ কাছে হস্তান্তর করব, যারা একদিনের জন্য Bangladesh সরকার বা কৃষকের পক্ষ থেকে এই সহায়তাটা দেওয়া হচ্ছে, এটা বলার জন্য আমাকে বলা হয়েছে। তো আমি সেইটা বললাম আপনাদের সামনে, আমরা চারশো মেট্রিক টন চাল ডাব্লিউকে দিব একদিনে এবং সেটা নবান্ন উপলক্ষে কৃষকদের পক্ষ থেকে। তো যাই হোক, আজকের আমাদের এই সমাবেশের যে চেষ্টা, আমাদের আমরা মনে করি এই রোহিঙ্গা সংকট মানবতার পাশাপাশি বৈশ্বিক ন্যায় বিচার, নাগরিক অধিকার এবং আঞ্চলিক স্থিতিশীলতার পরীক্ষা কেন্দ্র। আমরা এখানে যারা আছি এই পরীক্ষাতে যাতে উত্তীর্ণ হতে পারে আমাদের সকলের প্রচেষ্টা, এইরকম আমাদের সমাবেশ, ওয়ার্কশপ বা কালেকটিভ যে এফোর্টস, এইগুলি আমাদেরকে এই পরীক্ষা উত্তীর্ণ হতে সহায়তা করবে বলে বিশ্বাস করি। এবং এই প্রেক্ষাপটে আপনারা যে সাংবাদিক আছেন, দেশি বিদেশি যে যেখানে কাজ করছি, সংবাদের মাধ্যমে, তথ্য প্রচারের মাধ্যমে এটা আপনারা ভূমিকা, একটা অপরিসীম ভূমিকা রয়েছে। সামাজিক সমাজের সত্য ও সহানুভূতির সেতু বন্ধন তৈরি করতে পারে। রোহিঙ্গা ইস্যুতে তাদের নিরপেক্ষ ও তথ্যভিত্তিক প্রতিবেদন, আন্তর্জাতিক জনমত গঠন এবং ন্যায় বিচারের স্বার্থে, ভবিষ্যতে ন্যায় বিচারের স্বার্থে নিশ্চিত করতে ভূমিকা রাখতে পারে।
আজ যখন এই মানবিক সংকট আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্র থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে, তখন সাংবাদিক কণ্ঠই পারে বিশ্বকে আবারও মানবিক ট্র্যাজেডির মুখোমুখি দাঁড় করাতে এবং রোহিঙ্গাদের ভবিষ্যৎ নিরাপত্তা, মর্যাদা, স্বাভাবিক জীবন এবং তাদের জীবনের পথ তাদের মাতৃভূমি রাখাইন রাজ্যে ফিরিয়ে যাওয়ার মধ্যে নিহিত রয়েছে। Bangladesh সেই লক্ষ্য অবিচল এবং আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে থেকে আরও সক্রিয় ভূমিকা পালন করছি, যার মিডিয়েটর হিসাবে আমি মনে করি সাংবাদিক সমাজ ভালো ভূমিকা রাখবে।